হ্যালো গাইস, আজকে আমি চলে আসলাম ফ্রি ফায়ার। ওয়েল তোমাদের সবাইকে welcome, সবাইকে free fire Garena free fire. তো গাইস আজকে দেখছো আমরা already Ready হয়ে আছি।
Watch me go viral. Watch me go viral.
এর আগে অনেক কিছু করছিলাম, ভাবছিলাম কি করব কি করব, আলে এটা দেখি নতুন আসছে। তা আমার কি যে কষ্ট, কারণ দেখো আমার মাত্র জিরো ডায়মন্ড, জিরো ডায়মন্ডের দিকে কেউ তাকায় না, লজ্জা। দিবে না, আলহামদুলিল্লাহ। তো গাইস চলো আজকে দেখা যাক আমরা এটা স্টার্ট দেবো। দাঁড়াও একটুখানি দাঁড়াও, আমার তো গাইস আজকে আমরা দেখি, আমরা ভাববো যে যেন সবাই মনে মনে বলো যে যেন কালারি ম্যাচ আছে, কেন কালারি ম্যাচ আছে, কেন কালারি ম্যাচ আছে, সবাই মনে মনে বলো যেন কালারি ম্যাচ আছে, কালারি ম্যাচ আছে।
Watch me go viral.
আর দাঁত বারমুডা ম্যাপই আসলো, রাগ ওঠে দাঁত দাঁত বারমুডা ম্যাপই আসলো। অতিরিক্ত দেওয়া যায়। এ ভাই দেখি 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 দেখছো কি অবস্থা। আছে Team up করতে, team up করতে তো team up করলো না। তো গাইস দেখা যাক আমরা আজকে জিততেই হবে আমাদের এই ম্যাচটা। তোমরা যারা যারা দেখছো আজকে আমাদের এই হচ্ছে ভিডিওটা, তোমরা সবাই লাইক করে দিও এন্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের টার্গেট থাকবে নতুন নতুন তো তা কম, তোমাদের মাত্র টার্গেট থাকবে পঞ্চাশ। ওকে, আস্তে আস্তে বাড়াবো, আস্তে আস্তে আছে এক হাজার দুই হাজার করে বাড়াবো। তোমাদের মাত্র টার্গেট থাকবে আজকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আজকে দেখি গাইস, দেখি guys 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 রাগটা উঠতে একদম। কে মারলো আমারে? ও এই ছেলেটা, এই ছেলেটা আমার দেখছি মারার চেষ্টা করছে, অনেক দুরন্ত হয়ে গেছে। তো গাইস কোনো সমস্যা নেই, আজকে দেখি আমাদের আজকে দেখি এই ছেলেটা যেন বুঝতে না পারে এ বুঝতে পারছে না, পিছন দিক দিয়ে ওয়াশ করে জি এইট ওয়ান দিয়ে জি এইটিন দিয়ে মারতে হবে। দেখি প্লিজ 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 ভাই, ওই যে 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 ওরে মারতেই হবে আজকে। দেখি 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 আজকে দেখি। এই তো দেখছেন, এখন মেরে দিলাম কিন্তু। গাইস মেরে তো গেছি। দেখি ভাই, এত থেকে ডায়মন্ড ফোর প্লেয়ার করে গেছে। ডায়মন্ড ফোর প্লেয়ার তো আমার কোনো চাষ নেই। কি রে ভাই, দুই সাইড দিয়ে মারে গাইস। কোন কি রে এ এস গেমার দ্বারা এরে আমি রিপোর্ট মারে দিই। দেখি চ্যাটটা দেবো না, দাঁড়াও না দাঁড়াও, যা রিপোর্ট মেরে দিছি। তো গাইস আজকে দেখো আমরা আবারও ম্যাচের মধ্যে এবার রোদে আমি পারি না আর পারি। কি রে নাম কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ইউটিউবার নাম কি? মিলাই হ্যাঁ মিলাই ভাই ডার্কনেস কেন করিস? ঠিক আছে থাক। দেখি আজকে হিরো একটা ডান দিতে চাই না, আজকে হিরোইক ডান দেবো না আজকে। দেখি আমরা আজকে আমরা মনে ডায়মন্ড ডান দেবো। তো গাইস দেখছো আজকে আমি তো একবার মরে গেলাম, কিন্তু কোনো সমস্যা নেই, আমরা ভয় পাই না এইসব হারাকে। দেখা যাক আজকে আমরা আবার কতখানি করতে পারি। আর দুইজন আছে, একজন একজন নেমে গেছি, এই আমি একা বলতেছিলাম মানে গাড়ির মধ্যে প্লেনের মধ্যে আমি ছিলাম একা। তো গাইস ওই জায়গায় নামতে হবে, আমি প্লেনের মধ্যে কখনোই নামবো না, এই প্লেন বলছিলাম, এই ছাদে নামবো না, ওই জায়গায় নামতে হবে। ওই জায়গায় গেলে লুট পাওয়া যায়। তা ওই জায়গায় হ্যাঁ ঠিক আছে, একটা রাইফেল পেয়ে গেছি। গেছে একটা, bye bye tata see you see you master. ও ভাই এটা কে রে? এখান থেকে মনে হচ্ছে কেউ নাই, থাক কেউ নাই এই জায়গায়।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখি এই জায়গাটায় একটা এনিমি, উঁচু উঁচু একটা যাত তারিখ না, আমি একটা মারতে পারছি না। এই জায়গা থেকে না আমি একটা এনিমিটা মারতে পারবো না, কিন্তু ভালো লুট পাবো। আগে লুট করে না, আমি না লুট করে আমি হচ্ছে ইয়ে করা শুরু করে দিচ্ছি, আমার হচ্ছে এনিমি মারা শুরু করছি। আগে লুট করতে হবে, তারপর তো না এনিমি। দেখি ওই জায়গায়, দেখি ওই যে থ্রি লেভেলের ব্যাগ আছে, ব্যাগটাকে দেখে মারতে হবে। ও ভাই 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 ডায়মন্ডের প্লেয়ার এটা। দেখি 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 এটারে
Double kill. Triple kill.
তিনজন প্লেয়ারকে মেরে দিয়েছি অলরেডি। হ্যাঁ দেখতে হবে আবার দেখি কয়েকজন মারতে হবে। এই যে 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 এ আমার মারার চেষ্টা করছিল। আরে আমি প্যারা ফেললাম, দুইটা এই নিয়ে কি করবো? প্লেয়ারটা প্লেয়ারটা মরছিল কোন জায়গায়? এই নাকি তাই না? ও এই দেখি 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 তোমার থেকে আমার একটা এটা নিতে হবে। টোকেন নিয়ে আমি আবার যাবো কামিং। তোমাদের কাছে একটা গল্প শোনাবো, হ্যাঁ এটা কিন্তু মজা। কাটিং the বাঁশের বেড়া, গোয়িং the room, doing the জিনিসপত্র, গোয়িং the room. এবার হচ্ছে ও হচ্ছে পুলিশ, পুলিশ বলছে ব্যাটা যে what is বাঁশের বেড়া। এবার করিম চাচা বলছে বাঁশের বেড়া, বাঁশের বেড়া ইজ খাড়া খাড়া, তার মধ্যে পাড়া।
এই সিচুয়েশনে আসলে আমার মোবাইল যেন কেন অন্যরকম লাগে। আমার জানা আছে ভাই, তোমাদের সেই সব বাচ্চাকাল পার করে আসছি তোমাদের মতো।
Quadra kill.
কি রে, ও কোন জায়গায় গাড়ি উঠছে? এয়ারড্রপ উঠছে। বাবা বাবা, কি রে, মানে কে মানে কে মানে কে মানে কি কে মারলো? এই জায়গায় একটা প্লেয়ার থাকবে। এখন এই জায়গায় একটা প্লেয়ার দাঁড়াবো বুঝতে, ওই যে ওই যে ওই যে ওই যে ভাই রে ভাই রে ভাই, কি রে ভাই, ভাই তুমি কি আমার পাগল পাইছো মামা?
Dominating.
তোমাদের সব বাচ্চা কাল আমরা পার করে আসছি। এই বাচ্চারা ভাইয়া, এই বাচ্চারা এসে আমাদের পার আমাদের সাথে বাচ্চা বাচ্চা কাল আমরা পার করে আসছি। কোন জায়গা থেকে বাচ্চা বাচ্চারা এসে আমার মারছে, সাহস কোন দিক দিয়ে হচ্ছে তো বুঝলাম না, যে আমারে মারছে বাবা। তো গাইজ, আর তোমরা যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা তারা আমাকে আজকের এই কমেন্টে ইউআইডিটা দিয়ে যেও, আমি তোমাদের ইউআইডি নেব। এখান থেকে এটা ইউআইডি তোমাদের হচ্ছে ইউআইডি দিলে আমি তোমাদের ইউআইডি নেব। এবং না এটা নিয়ে আমার কাছে সেটা ইউআইডি দিলে আমি তোমাদের ইউআইডি নিয়ে তোমাদের আর হচ্ছে ইউআইডির সাথে, ও হ্যাঁ ইউআইডির সাথে সাথে না তোমাদের নামটাও দিয়ে যেও, কারণ নামটা দিয়ে দিলে আমি বুঝতে পারবো যে কে আছো। তাহলে ইউআইডির সাথে সাথে নামটা দিলে আমরা হচ্ছে ওই যে ভাই কি রে, এ মনে হচ্ছে স্নাইপার, আমার তো স্নাইপার প্রয়োজন।
Unstoppable.
কি এ স্নাইপার নাকি? স্নাইপার, আমার স্নাইপার প্রয়োজন।
চল চল চল, টপ টেনে আমি এখন নয় জন বেঁচে আছে। কই গেল কই গেল? এই যে এই যে এই যে কার নাইন কার নাইনটি এইট তো দেখি আমাদের লাগে চালাতে। আর যদি এম এইট টিভি পাই না তাহলে ভালো হয়। এম এইট টিভি পেলে সহজে। ভাই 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 ভাই, এই যে এইটা নিতে পারবো, এটা নিতে, এই যে মনস্টার ট্রাক নিতে হবে, মনস্টার ট্রাক নিতে হবে। থাক পারলাম না, একে তো আমি মারিনি। থাক তো গাইজ দেখি আজ এবারটা তো হেরে গেলাম, কিন্তু নো প্রবলেম, তাও অনেক পর্যন্ত মারতে পারছি। দেখি আমার ক্লাসমেট দেখি এখানে আছে, দেখি ক্লাসমেটের গ্রুপে যাই। ক্লাসমেটের হচ্ছে ক্লাসমেট এখন আমার একটু আগে রিকোয়েস্ট দিল, তোমরা কিন্তু জানো এই যে এই আইডিটা, এই এই কিন্তু আমাদের রিকোয়েস্ট দিল মাত্রই। তা হচ্ছে রিকোয়েস্ট দিয়ে এখন অবশ্য অফলাইন চলে গেছে। থাপড়াই কান মতো থাপড়াবো একদম। দেখে আমি এই সোলো ম্যাচ কয়টা করছি। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করে দিও।
Watch me go viral.
সবাইকে Bye bye.